নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। যারা আমার কন্টিনিউ ভিডিও আপলোড করেন তারা অবশ্যই জানেন আমি বাচ্চাকে খাতায় কি করে অতি সহজে সংখ্যা এবং বর্ণগুলি লেখানো যায় তা নিয়ে ভিডিও আপলোড করেছি আগেও। তো আজকের সংখ্যাটি হলো 29। অবশ্যই খাতায় এগুলো করে দেওয়ার পর অবশ্যই বানানটি লিখে দেবেন। হর্ষ উদন্তের ন উন, ত্রিশ তয়ের অফলা হর্ষইকার 29। 29 কয় দশ কথায় হয়? দয় হর্ষৌকার দন্তের ন, দয় হর্ষৌকার হর্ষই সরি, দয় হর্ষৌকার হর্ষই দুই, দ তালিবর্ষ দশ নয়, দন্তের ন অন্ত্যেষ্ট অ নয়, 29। অবশ্যই বিন্দুগুলি জুড়ে দিচ্ছি আমি। তো এই হলো ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।